তো হ্যালো গাইস, আজকে আবারও আয়া পড়লাম আর একটা নতুন ব্লগ video নিয়ে। তো আজকের ব্লগটা হয়েছে গিয়ে ভারত বাংলাদেশ মৈত্রী সেতু ব্রিজ। তো তোমরা সবাই জানো যে আমার বাড়ি হয়েছে গিয়ে বিলোনিয়া। তো বিলোনিয়ার থেকে মৈত্রী সেতু ব্রিজ প্রায় একশো কিলোমিটার সামথিং হইব। আমি পুরা ভিডিওটা দিছি না, কারণ হয়েছে গিয়ে পুরো ভিডিওটা করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তা আমি ভিডিওটা কাটতে কাটতে করছি। আর গাইস এদিকে রোডটি অনেক সেরা গাইস, দুদিকে জঙ্গল, মাঝখান দিয়ে রোডটা গেছে। গাড়িও তেমন পরিমাণ নাই, একটা দুইটা মাঝে মধ্যে আয়ে। বাইক চালাতে তো তেমন মজা লাগে। তো সত্যি বলতে আমি গাইস আর কোনোদিন গেছি না এই ব্রিজটার মধ্যে। তো আমি আসিলাম মনু বনকুল আসিলাম। তো হিয়ান থেকে কালকে রাত্রে আমার একটা বন্ধু কইলো যে মৈত্রী সেতু ব্রিজটা নাকি সুন্দর একটা জায়গা, সবাই যায় এখানে। আমি কোনোদিন এরকম গেছিও না, কি আর কেউ কইছেও না। তো আজকে ভাবলাম আয়া পড়ি। তো আয়া পড়ছি গাইস। এটা হয়েছে গিয়ে সাবরুম বাজার, বাজার থেকে বেশি না, অল্প একটু। আমি ঠিক জায়গাটি তেমন ভালো করে চিনি না, আমার লগে আমার ভাই একটা আইছে, তে আমার এই রাস্তা দেখাইতেছে, তারপর আমি যাইতে আছি। মার্কেটে উঠতে মাত্র তোমরা বাম দিকেও যাইবা, বাম দিকে একটু যায় সামনে, তারপর ডাইন দিকে ঢুকবা তোমরা। বাম দিক দিয়ে তাহলে অনেক দূর হবে গাইস। আয়া পড়ছি গাইস সামনে ওই ব্রিজটা। আমি গাইস মনে মনে একটা কথাই ভাবি যে ব্রিজটা না জানি দেখতে কিরকম হইব। তো আয়া পড়ছি গাইস, এটা হয়েছে গিয়ে মেন গেট আর কি। মেন গেট দিয়া ঢুকতে দিত না গাইস, মেন গেট নাকি আজকে বন্ধ। তো আমরা পিছন দিয়া যাইতেছি, পিছন দিয়া অল্প একটু, বেশি না। পিছন দিয়া যাইয়া তোমরা ডাইন দিকে ঢুকবা। এখানে একটা গলি আছে, গলি দিয়ে ঢুকিয়া তারপরে ডাইন দিকে ঢুকবা আর কি। ঢুকিয়া সিধা পড়বা, সামনে ব্রিজটা গাইস।
তো ফাইনালি আয়া পড়ছি গাইস। তোমরা পিছন দিয়ে একটা সিঁড়ি আছে, এটা দিয়ে উঠবা। তো সামনে গেটটা আছে, এটা দিয়ে আমরা আসতাম আইতাম আর কি, আইলে পুরা বাইক ইয়ে আয় পড়তো। তো গাইস তোমরা একটা কথা কইতাম চাই, তোমরা আইও না গাইস, দেখার মতো কিছু নাই, জাস্ট একটা ব্রিজও আছে, তেমন দেখার কিছু নাই। আমার কাছে একদমই ভালো লাগে না গাইস। ভাবছি না কত সুন্দর হইব, বাট সুন্দর কিছু নাই গাইস। চাইলেও আইতে পারো, জাস্ট একটা সুন্দর দৃশ্য আছে এখানে। জাস্ট শুধু একটা ব্রিজ দেখানোর লাগে আছে এত দূর। এখানে স্টপ লিখে রাখছে, সামনে যাইতে পারতে না গাইস। সামনের এটা হয়েছে গিয়ে বাংলাদেশ, তো এখান দিয়ে কাঁটা তার দিয়ে রাখছে। এটা হচ্ছে নিচের জায়গাটা, তোমরা এখানে বাইক টাইক রাখতে পারবা। টিফিন দোকানও আছে এখানে, চাইলে তোমরা টিফিন টিফিন খাইতে পারবা। তো গাইস তোমরা যারা যারা আয় ভাবতে আছো আইলে আইতে পারো, বাট আমার একদমই ভালো লাগে না গাইস, এত দূর থেকে আইসা দেখা তেমন কিছু নাই। তো গাইস যারা যারা ভালো লাগছে ভিডিওটা লাইক করো, ফলো করো, সাবস্ক্রাইব করো।